আল্লাহ নবী যখন রজব মাস পেতেন, ইদা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। যেরকম আল্লাহু আকবার। হে আল্লাহ, আমাদেরকে রজব মাসে বরকত দাও, এরপরে শাবান মাসে ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়, মানে আল্লাহ আমাদের হায়াত দাও। বলেন আমিন। এ রজব মাসে 27 রজব একটা রোজা যদি কেউ করেন, 60 মাস রোজা রাখলে যে নেকি হয় সেই নেকিটা আল্লাহ পাক দান করবেন। বলেন আমিন। এই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজ জান্নাতের বাগান তথা হাদিস শরীফের মধ্যে আসছে, যে ময়দানে কোরআনের আলোচনা করা হয় ওই ময়দানটা হলো রহমতের ময়দান। বলে আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ময়দানে কোরআনের আলোচনা করা হয় ওই ময়দানটা হলো জান্নাতের ফুল বাগিচা। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যে রব্বুল আলামিন যেন আজকের মাহফিলখানা কবুল করে নেন। যেরকম আমিন। আজকের মাহফিলের যিনি মধ্যবর্তী আকর্ষণ, আমার আব্বা জান ডক্টর আল্লামা মুফতি সৈয়দ নজরুল ইসলাম 22 হাজারী মাদ্দাজিল্লুহুল আলী, বলেন আমিন। আল্লাহ পাক তিনাকে হায়াতে তৈয়বা দান করেন। আজকের মাহফিলে আমার পূর্বে যিনি আলোচনা রেখেছেন হযরত মাওলানা আবুল হাসান ফারুকী সাহেব তালোড়া, আমার বন্ধু লাগে, একসাথে আমি প্রচুর মাহফিল করেছি। ভাইরা আমার, সংক্ষিপ্ত সময়, বেশি লম্বা চওড়া নয়। আমার পরে আমার আব্বা জান আসবে, রাজি আছেন তো? একটু কথা বলেন। আপনাদের নেক দোয়ায় আমরা 19টা ভাই বোন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা 7টা ভাই। আমার আব্বা জান আলেম, আমাদেরকে আলেম বানিয়েছেন। সন্তান যদি আলেম হয়, মা বাবার কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। এই জন্য এটা বড় নিয়ামত, সন্তানকে আলেম বানানো, আলহামদুলিল্লাহ। এই জন্য 7 ভাই 5টা ভাই প্রোগ্রাম করি দেশে বিদেশে। এটা তো আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছুই না, ঠিক না? যাই হোক, আমি মুখতাসার টাইম আলোচনা করব, এরপর আমার আব্বাজান আসবে। আসলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বাজান, এর তাফসীর করতে গেলে বহুত টাইম লাগবে, তারপরও মূল কথাটা বলবো, আপনারা শুনতে কি রাজি আছেন? আল্লাহ পাক আজকের ইসলামপুর খাপড়ার যুব সমাজের উদ্যোগের মাহফিলকে কবুল করুন, জোরে কোন আমিন।
নারাই তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালো। নারাই তাকবীর, আল্লাহু আকবার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করবেন, এ রজব মাসে দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই বাংলাদেশ যেন আগামীতে কোরআনের দেশ হয়, বলেন আমিন। আমরা সবই দেখেছি বাজান, আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, আল্লাহর আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলছেন এই দুনিয়া চালাবে আমার নেককার আল্লাহ ওয়ালা বান্দারা। হাত উঠান, আল্লাহু আকবার। এদেশে ইসলামের রাজ কায়েম হবে, জোরে কোন আমিন। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে তুমি ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। বিওসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাব্বাল দুআনা। জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরা হজের 41 নম্বর আয়াতে কারিমায় বলেন, যেটা আমি তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, কোরআন শরীফের আয়াতে কারিমা তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলবো। হাত উঠান, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক জান্নাতে একটা ঘর করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন, আমি আল্লাহ দুনিয়ায় যখন কাউকে রাষ্ট্রের ক্ষমতা দিব, কিসের ক্ষমতা? রাষ্ট্রের দায়িত্ব যখন দিব, আল্লাহ বলেন সর্বপ্রথম চারটা কাজ করতে হবে। যেরকম আল্লাহু আকবার। প্রথম নামাজ কায়েম করতে হবে। কি আমার দরদিরা, মনের মধ্যে বড় দুঃখ, আজ পর্যন্ত আমাদের এই বাংলাদেশে আজ পর্যন্ত কোন মন্ত্রী পার্লামেন্টে এই আইন চালু করল না যে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। হাত উঠান, আল্লাহু আকবার। আজ পর্যন্ত কোন দরদি পার্লামেন্টে নামাজের বিল উত্থাপন করে নাই। হাত উঠান, করছে বাজান? এক কথা বলেন না কেন করছে? ভাইরা আমার, এই জন্য আমরা এমন একজন আল্লাহওয়ালা লোক চাই, প্রধানমন্ত্রী যেই হোক না কেন। আমাদের 18 কোটি মুসলমানের দাবি যে আমরা চাই যেই আসুক ক্ষমতায়, যে পার্লামেন্টে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা হজের 41 নং আয়াতে কারিমা ওখানে টানাই দিতে হবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। যেরকম আল্লাহু আকবার। নামাজ কায়েম করতে হবে। যতদিন জমিনে নামাজ প্রতিষ্ঠা না করবা, যারাই হু হু হা শান্তির কথা বলেন, শান্তি এত সহজ না, যেরকম সহজ। এই জন্য আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি ইসলামী রাষ্ট্র বানাই দাও। যেরকম আল্লাহু আকবার। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আমাদের বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, তাহলে এই দেশে কোনো চোর থাকবে না। আস্তে করে কিন্তু ওয়াজ বন্ধ করে দেবো, কথা বলেন। এই জন্য টাইম না দিলে হয় না বাজার। এই 2-1 ঘন্টা তো কোনো ব্যাপারই না, এ তো আনলোড করা আছে। এই জন্য আপনাদেরকে বলি, এই দেশে যদি ইসলামের আইন হয়, আল্লাহু আকবার, তাহলে আমাদের বাংলাদেশে কোনো চোর রাখবো না।
এই দেশে সুদ কেউ খাইতে পারবে না, এটা ইসলাম আপনাকে সুবিধা দেবে। একজন আপন ভাই অন্য ভাইয়ের সম্পদ আত্মসাৎ করতে পারবে না। এতিমের মাল অন্যায় করে কেউ ভোগ দখল দিতে পারবে না, জিনা করতে পারবে না। জিনা করলে তার শাস্তি আছে। আর যদি কোনো চোর চুরি করে, আল্লাহ পাক কোরআনুল হাকিমে বলেন তার হাত কাটো। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের ভয় করতেছে নাকি? হ্যাঁ মুসলমানেরা কথা বলেন না কেন? কোরআন মাজিদে আছে, চোর চুরি করলে তার সাজা হলো হাত কাটা, পুরুষ কিংবা নারী। আর ব্রিটিশ বলল চোর চুরি করলে তার শাস্তি হলো 379, 3 বছর অথবা 7 অথবা 9 বছরের জেলে থাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন বাজান, আপনারা কি আল্লাহর কোরআনের আইন মানবেন না ব্রিটিশ মানবেন? হ্যাঁ কথা কন, ব্রিটিশ মানলে কিন্তু মুসিবত আছে কিয়ামতে। এই দেশে মনের মধ্যে বড় দুঃখ, আমাদের দেশে কত মানুষ চুরি করে, এই চোরের সঠিক সাজা আমরা পাই না। একজন ভ্যান চুরি করে, গাড়ি চুরি করলে আমাদের দেশে অনেক লোক আছে, চেয়ারম্যান মেম্বাররা মন্ত্রীরা আছে, চোর চুরি করলে চোরের পক্ষ থেকে টাকা ঘুষ খাইয়া, কথা বলেন, লক্ষ টাকা হাজার টাকা নিয়ে মীমাংসা করে দিল। আল্লাহর বিধানকে তারা অমান্য করেছে। কিয়ামতের ময়দানে এই সকল মানুষদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, পালানোর কোনো পথ থাকবে না। থাকবে? আল্লাহর বিধান ছিল চোর চুরি করলে হাত কাটা, তা কি কাটছে? কথা কন। জিনা করেছে তার পক্ষ থেকে টাকা আর একজনকে দিয়ে দিয়েছে। এইরকম যারা করেছে, আল্লাহ পাক কোরআন পাকে বলেন, যারা দুনিয়ার ভিতরে আমার কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাও নাই, আল্লাহ সূরা মায়েদার মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আপনারা জোরে আল্লাহু আকবার বলতে পারেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। আমি যখন বলবো দিন ইসলাম, আপনারা বলবেন কায়েম হোক। রাজি? দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, তাগুদের দলেরা হুশিয়ার সাবধান, নাস্তিকের দলেরা হুশিয়ার সাবধান, ইসরায়েলের হারামিরা হুশিয়ার সাবধান। নারাই তাকবীর, আল্লাহু আকবার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার ভিতরে আমার বিধান দিয়ে যারা রাষ্ট্র চালাও নাই তারা কাফের। তারা কি? দুই নম্বর আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যেরকম নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, আমার আব্বা হুজুরের আগমন, নারে তাকবীর, আল্লাহু আকবার। ভাইরা আমার, সূরা মায়েদা আল্লাহ বলেন, দুনিয়ায় যারা আমার বিধান অনুযায়ী আমি আল্লাহ যা নাজিল করেছি সে অনুযায়ী যারা বিচার করে নেন তারা হলো জালেম। আল্লাহ সূরা মায়েদার এই পরের আয়াতে বলছেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কার কথা? আল্লাহ বলছেন, দুনিয়ার ভিতরে যারা আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাও নাই, জেনে রাখো তারা হলো জাত ফাসিক। কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা চাই আমাদের এই সোনার বাংলা আগামীতে কোরআনের বাংলা হোক। ঠিক আছে তো? একটা বার একটু কোরআনের পক্ষে যারা কথা বলে একটু তাদের দিকে একটু নজর দেন, জোরে বলেন আমিন। আল্লাহর কাছে দোয়া করবেন, পবিত্র এই রজব মাসে বেশি বেশি দোয়া করবেন। দোয়া করবেন।